শুরু করছি পরম করুণাময় আল্লাহর রহমত নিয়ে। ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটু মনোযোগ দিয়ে দেখেন। আজকে আমি আপনাদেরকে 1 টাকা ইনভেস্ট ছাড়া মাসে 1 লক্ষ টাকা ইনকামের সঠিক রাস্তায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। বর্তমানে আপনি কোনো রকম ইনভেস্ট ছাড়া পাই মার্চেন্ট অ্যাকাউন্ট দিয়ে মাসে লাখ টাকা income করতে পারবেন আপনার হাতে থাকা এই মোবাইল দিয়ে। ইয়েস, আপনার হাতে থাকা এই মোবাইল দিয়েই আপনি পারবেন পাই মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে টাকা ইনকামের সুযোগ। এবং এই টাকাটা কে দিবে? প্রশ্ন হচ্ছে আমাকে এই টাকাটা কে দিবে? এই টাকাটা দিবে পূবালী bank. আপনারা সবাই জানেন বর্তমানে যে ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে পূবালী bank বাংলাদেশ জন্মের পূর্বে এই ব্যাংকের জন্ম এবং বর্তমানে সবচেয়ে ভালো গুড পজিশনে রয়েছে পূবালী bank. আপনারা জানেন ব্যবসায়ীদের পাশে পূবালী bank বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতা নিয়ে কন্টিনিউ ছিল এবং আগামী দিনেও আসবে এই বিশ্বাস নিয়ে পূবালী bank শুধু দোকানদারদের জন্য, তাদের লেনদেনকে সহজ করার জন্য এবং তাদের একটা সেফটি লেনদেন করার জন্য তারা একটা অ্যাপস লঞ্চ করছে যার নাম হচ্ছে পাই অ্যাপস। এই পাই অ্যাপসটাকে আপনি শুধু খালি আপনার স্মার্টফোন দিয়ে দোকানদারকে খুলে দিবেন, খুলে দিলে একটা অ্যাকাউন্টের এগেনস্টে আপনি 260 টাকা পাবেন। ক্লিয়ার? তাহলে আপনি যদি একটা অ্যাকাউন্টের এগেনস্টে 260 টাকা পান, আপনি যদি দুইটা 15-20টা অ্যাকাউন্ট খোলেন তাহলে দেখে দেখেন আপনার মাসে কতগুলো অ্যাকাউন্ট হচ্ছে। আপনার লাখ টাকার উপরে আপনার income হবে ভাই, লাখ টাকার উপরে income হবে। এবার প্রশ্ন হচ্ছে আমি পাই ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাই, কোথায় যোগাযোগ করব, কিভাবে যোগাযোগ করব এবং কার সাথে যোগাযোগ করব? এই তিনটা প্রশ্নের অ্যান্সার। এক, আপনি আমার ভিডিও দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে জয়েন করুন। ভিডিও নম্বর 2, সমস্যা নম্বর 2 সমাধান হচ্ছে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে একটা রাইট থেকে দিয়ে দিব, রাইট এজেন্সি থেকে দিয়ে দিব, যে এজেন্সির সাথে কথা বললে আপনারা পূবালী ব্যাংকের সাথে সঠিকভাবে লেনদেন করতে পারবেন এবং তাদের মাধ্যমে আপনারা সুন্দরভাবে এই পাই অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। আর একটা জিনিস, দোকানদাররা কিন্তু এর বিপ, কারণ হচ্ছে পাই banking হচ্ছে এমন একটা banking সেক্টর যে ব্যাংকের মাধ্যমে পূবালী ব্যাংকের কাছ থেকে তারা ফ্রি, একদম ফ্রি টাকা লেনদেন করতে পারবে, টাকা ঢুকে যাবে ব্যাংকে, কোনো চার্জ লাগবে না, তারা ডেবিট কার্ডও পাবে এবং দোকানদাররা ফ্রি চেক পাবে, যার জন্য তারা খুবই আগ্রহী। এছাড়াও পূবালী ব্যাংকের পাই অ্যাকাউন্টের মাধ্যমে তারা তিনটা banking সুবিধাই পাচ্ছে। তারা হচ্ছে মোবাইল banking এর সুবিধা পাচ্ছে, পাই banking এর সুবিধা পাচ্ছে, bank টু banking এর সুবিধাও পাচ্ছে, যার জন্য দোকানদাররা খুবই ইচ্ছুক পাই ব্যাংকটা খুলতে। শুধু খালি আপনার উদ্বেগ থাকলেই, আপনার উদ্দেশ্য সৎ থাকলে এবং আপনার ইচ্ছা থাকলে আপনি মাসে লাখ টাকা কামাই করতে পারবেন যদি এই ভিডিওটি দেখেন এবং এই ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে জয়েন করুন এবং যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও কমেন্টে আপনাদেরকে জানান। দয়া করে যারা আমার ভিডিওটি দেখেছেন সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমি কন্টিনিউ বেসিসে আপনাদেরকে শূন্য থেকে কোটিপতি করতে এবং বেকারত্ব সমস্যার সমাধান করতে সার্বিক পরামর্শ নিয়ে আসি এই ভিডিওর মাধ্যমে এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আগামী দিনের পথ চলা কিভাবে সহজ করা যায় এই কঠিন পরিস্থিতিতে আল্লাহর রহমতে সেই চেষ্টাই আমার রয়েছে এবং আগামী দিনেও থাকবে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my video. আসসালামু আলাইকুম।